বাপ মাও বেতাল্লি আছে, কিছু আছে না? বাপ মাও বেতাল্লি আছে। কেমনে? মেয়েও একটা টেইনে পড়ে, ছেলের বউটা ইন্টার পাস করে ঘরে আসছে। আপনার কি করা উচিত ছিল, করতেছেন কি আপনি? আপনার মেয়েরে দিতেছেন দেশি মুরগি দিয়া ভাত, আর আপনার ছেলের বউটারে ডিম ভাজা দিয়া ভাত দিলেন। কথা কন না কা? এটা আপনাদের দেশে নেই, কিন্তু আমাকে ফরিদপুরে আছে। খালি পোলাপান খেদমত করবো, আপনি শিখাইতে হবে না? আপনি তো বাচ্চারে শিখাইতে হবে। আপনার উচিত ছিল কি, আপনার মেয়েটারে আপনি ডিম ভাজা দেয়া ভাত দিবেন। ওই মেয়েটা কিন্তু 18 বা 20 বছর বা 22 বছর পরে সবাই রে ছাইরা আপনাদের ফ্যামিলিতে চলে আসছে, সে আপনার মেয়ের চেয়ে বেশি আদর পাইতে হবে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। এরপরে পিতু ছেলের বউটা ওই যে কেউ কেউ হাত তুলে দেয়, কথা ঠিক আছে মনে হয়। আছে তো, আসা তো, আছে তো, শুধু আছে না, বাজানের কইছে আসলে বাস্তব। আপনার উচিত ছিল আপনার মেয়েকে আপনি মরিচ ভর্তা দিয়া ভাত দিবেন, ছেলের বউটাকে ডিম ভাজা দিয়া ভাত দিবেন। কোনোদিন আপনার প্রতি অশ্রদ্ধা আসবে না। আর যদি কুলাঙ্গার হয় সেটা ভিন্ন কথা। যখন আপনি মেয়ের চেয়ে ছেলের বউরে বেশি আদর করবেন, তখন আপনার ওই ম্যাক্সিমাম 100-র মধ্যে 95 জন ছেলের বউ আপনাকে উজুর পানি এনে দিবে, আপনাকে পাক করে খাওয়াবে, বলবে আম্মা আপনি শুধু শুয়ে থাকবেন, বসে থাকবেন, তসবিহ জপবেন, আমার জন্য নামাজ পড়ে দোয়া করবেন। আর যখনই আপনি দিন দিন ছেলের বউরে ঠকাইতেছেন, খালি মেয়েদেরকে, মেয়ের ঘরের বহুত আম্মা জানরা আছে, মেয়ের ঘরের ছেলে মেয়েদেরকে একটু বেশি আদর করে, এটা আমাকে ফরিদপুরে আছে আর কি। না, আপনি ছেলে এবং মেয়ে উভয়ের সন্তানদেরকে সমান আদর করবেন। কথা কয় না কা? এককালে মায়া আইলে একবারে গোপনে প্রকাশ্যে গুঞ্জাইয়া সব কিছু গাট্টির মধ্যে ভরে দিয়ে দেয়। দেন, অসুবিধা নাই, যেহেতু সে আর আসবে না থাকার জন্য আপনার বাড়িতে, দেন। কিন্তু অতিরিক্ত করলে তো তখন আপনার ছেলের বউ ছেলে এরাও বেজার হয়ে যাবে। কথা ঠিক কিনা? এগুলো মাথায় রেখে চলতে হবে। যখন ছেলের বউ যখন শাশুড়িকে মা মনে করবেন, আর শাশুড়ি যখন ছেলের বউকে মেয়ে মনে করবেন, ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ঘটনা তো ঘটে, যখনই আপনি বউড়া আইছে, আপনি হারে ভালো চোখে দেখেন না, আপনি দোষ হইলেও দোষ ধরেন, দোষ না হইলেও দোষ ধরেন। এই ছেলের বউ জামের কাছে তোমার মা এই করছে, দূর বাদ দাও, আমার মা এরকম না। ছেলে কইছে প্রথম দিন, আরেকদিন তোমার মা এরকম, ধরো তুমি আসলে একটা ব্যতিক্রম মানুষ, বউরে জামাই কইতেছে। আবার 3 দিন 4 দিন, একদিন আজকে তোমার বাস্তব দেখামু, তুমি এতটা সময় আয়ো, তোমার মায় আমার লগে কি করে তোমারে দেখামু।
পরে আইসে ঠিকই, আয়া দেখতেছেন এই বেডি খামাখ বলল রাগারাগি ফালাফালি ফাতাফাতি করতেছে। জামাই কয়, আহারে, তাহলে তো আমার বউ ঠিকই ঠিকই, আর কিছু আছে মিথ্যা, কিছু আছে, কিছু আছে মিথ্যা। সেই মিথ্যা কথা যারা বলছে, যে বউরা বলছে, এই বউদের সংসার কোনোদিন উন্নতি হবে না। মানে মায়ের বাবার বিরুদ্ধে খামাখা কিছু কমপ্লেন ছেলেকে শোনাইছে, ছেলে রাগ হয়ে, খুলনার ঘটনা, আমি ওই সময় মালয়েশিয়ায়, খুলনার ঘটনা, ছেলে মায়ের বুকের মধ্যে লাথি মারলো, নাউজুবিল্লাহ বলেন। আমার বাংলাদেশের খুলনার ঘটনা, অনেকগুলো মুসল্লি খুলনার, আমার মালয়েশিয়ার মুসল্লি, এরা বলল, হুজুর আমি তো বাপ মার ব্যাপারে অনেক দোয়া করতাম, মাহফিলে মিলাদে দোয়া করতাম, হুজুর আমার দেশের এই ঘটনা। কি ঘটনা? বউ কমপ্লেন করতে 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 ছেলে একদিন রাগ করে, কি কমপ্লেনটা ছিল? মায়ের ছেলের মা বলছে, ছেলে মাটা অন্ধ, মা বলছে বাবা আমার ইলিশ মাছ খাইতে মনে চায়। তাই ইলিশ মাছ কিনে আনছে, বাজারের সেরা দুইটা ইলিশ মাছ, পদ্মার ইলিশ স্বাদ বেশি, এই পদ্মার ইলিশ আনছে মা, ছেলে। আনার পরে ছেলের বউ করছে কি, বাপ মারে দাওয়াত দিছে। এটা হলো মেয়েদের একটা বড় প্রবলেম, কথা কয় না, বড় প্রবলেম। আরে বেড়া, তোমার বাপ মারে আল্লাহ ভালোই খাওয়াইতেছে, একেবারে প্রত্যেকটা অনুষ্ঠানে তোমার বাপ মারে আনতে হইব, এটা কিন্তু নগুর চিন্তা, কথা কয় না। যাক, ছেলের বউটা মাশাল্লাহ এই তার বাপ মারে দাওয়াত দিয়ে আনছে, বাপ মারে সুন্দর করে খাওয়াইছে। কত বড় কষ্টের কথা, ছেলের মা হইল অন্ধ। এই আমার বাংলাদেশের খুলনার ঘটনা, ওই সময় ফেসবুক থাকলে ফেসবুকে ভাইরাল হইতো ব্যাপারটা, তো পেপার পত্রিকায় আসছে। তো মা ইলিশ মাছ খাবে, ইলিশ মাছ ভাজছে, ইলিশ মাছ রাঁধছে, সবই করছে। শেষ পর্যন্ত কি হয়েছে আপনারা খুব কষ্ট পাবেন ব্যাপারটায়। বাপ মারে দুই টুকরা করে ইলিশ মাছ খাওয়ানো, পদ্মার ইলিশ এমনি অনেক স্বাদ, আপনি ইচ্ছা করলে 5 টুকরো খাইতে পারবেন, এত স্বাদের মাছ পদ্মার ইলিশ, স্বাদ বেশি পদ্মার ইলিশ। তো যাই হোক খাওয়াইছে। এই বেদ্যপ করছে কি ছেলের বউটা, ওই যে বাপ মায় খাইয়া কাটা হয়েছে না কাটা, এই স্বামীর মা তো দেখে না, সে করছে কি একটু ঝোল দিয়া মাছের দুইটা কাটা এই প্লেটের কিনারে রেখে দিয়েছে। প্লেটের কিনারে রেখে দেওয়ার পরে জামাই খাওয়ার সময় ঠিকই আসছে, আসার পরে মাকে বলতেছে, মা তুমি তো শখ করেছিলা ইলিশ মাছ খাওয়ার, আমি বাজারের সেরা দুইটা ইলিশ মাছ আনছি মা, তুমি কি খাইছিলা? আব্বা গ্যারান পাইছে কিন্তু ইলিশ মাছ খাই নাই। এই যে দেখো তোমার মা কত বড় মিথ্যাবাদী। কয় কেমনে? এই যে দেখো তোমার মা যে ইলিশ মাছ খেয়েছে সেটার বাস্তবতা হলো দাও দুইটা, একটা না দুই পিস ইলিশ মাছ দিয়েছি তোমার মাকে, দেখো দুইটা মাঝখানের দুইটা কাটা তার প্লেটের কিনারে রয়েছে। নাউজুবিল্লাহকে একটু বলা যায় না? ছেলে রাগ করেছে, ঠিকই তো, তাইলে আমার স্ত্রী তো যতবার কমপ্লেন করছে তার আমার মা তো আসলে মিথ্যাবাদী, অন্ধ আল্লাহ বানাইছে, তারপরে সে মিথ্যা কথা কয়। ছেলে রাগ করে মায়ের সিনার মধ্যে একটা লাথি মেরে দিলেন।
সেই ব্যথায় মা মারা গেল। আমার বাংলাদেশের ঘটনা। মারা যাওয়ার পরে যেদিন জানাজা, যেই সময় জানাজা, গোসল দিয়ে জানাজা পড়াবে, পড়ানোর পরে ছেলে বলতেছে, আমি একটাই ছেলে, আমার মাকে আমি নিজে কবরে রাখবো, আর একজন বোনের জামাই, তারা নিচে নামলো। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়াটা আমরা পড়ি। এটা আবু দাউদ শরীফে হাদিসটা আসছে, তিরমিজির মধ্যে হাদিসটা আসছে। ওরা কত বড় খারাপ, উত্তরবঙ্গের আলেমগুলা কত খারাপ। তারা বলতেছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূল, এইটা কোনো হাদিস করে নাই, অথচ স্পষ্ট হাদিস আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির মিল্লাতে রাখার জন্য নবীজি নির্দেশ করেছেন। তো এইটা কইয়া ছেলে উঠতেছে, হঠাৎ করে ছেলের একটা পা, ডান পা অথবা বাম পা মায়ের ঠোঁটের মধ্যে লেগে গেছে। চুম্বক যেমন লেগে যায়, মানে সেলাই করলে একটা চামড়ার সাথে আর একটা চামড়া যেমন লেগে যায়, এই ছেলের পায়ের সাথে মায়ের ঠোঁট দুইটা লেগে গেছে। নাউজুবিল্লাহ কি বলা যায় না? লেগে যাওয়ার পরে তাকে টানতেছে, মায়ের মাথা সহ উপরে উঠে যাচ্ছে, কিন্তু পা ছুটতেছে না। আমার বাংলাদেশের ঘটনা, আমি ওই সময় মালয়েশিয়ায়, 1995 সালের ঘটনা, আজ অনেক আগের ঘটনা, প্রায় 29-30 বছর আগের ঘটনা। পুরো ছুটতেছে না। মানুষগুলি আশ্চর্য হয়ে গেল, জীবনে যা দেখি নাই তা দেখতেছি। মাকে কবরে রেখে, নবীজির মিল্লাতে রেখে যুবক জমিনের উপরে উঠবে, কিন্তু মায়ের মুখের সাথে তার পা লেগে গেছে, পা কোনোভাবেই ছোটে না, ছোটে না, ছোটে না। শেষ পর্যন্ত তার স্ত্রীর কাছে, স্ত্রীকে ডাকা হলো, পর্দা করে আসো, তোমার কাছে আমরা কিছু কথা শুনতে চাই। শুনতে চাইতে যায়া বলল, কি হয়েছে, কি হয়েছে, কি হলো, তুমি আমাদেরকে একটু বলো। যেহেতু তোমার স্বামীর পা ছুটতেছে না তার মায়ের ঠোঁটের থেকে। স্ত্রীটা কেঁদে দিলেন, কাঁদলে আর লাভ হবে কি, কাঁদলে আর লাভ হবে কি, কাঁদলেও তার আর কোনো কাজ হবে না, কারণ আমার আল্লাহ সহ্য করেন নাই, আমার আল্লাহ গজব দিয়েছেন ছেলের উপরে। আমার আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দি বেদ্যপটা বলতেছেন, আমি মিথ্যা কথা বলতে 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 আমার স্বামী চটে গেল একদিন, চটে ইলিশ মাছের ঘটনা বলল যে আমার মা, আমার শাশুড়ি মা ইলিশ মাছ আমি খাওয়াই নাই, আমার বাবা মার ইলিশ মাছের কাঁটা তার প্লেটে রেখে দিয়ে স্বামীকে মিথ্যা কথা বলেছিলাম, ওই মিথ্যা কথাটাই সত্য কথা মনে করে আমার স্বামী বিশ্বাস করে আমার শাশুড়ির বুকের মধ্যে লাথি মারার কারণে আমার শাশুড়ি ইন্তেকাল হয়েছে, এই জন্য মনে হয় এইরকম বিপদ হতে পারে। আলেমদের তলব করা হলো, খুলনার আলেমদেরকে তলব করা হলো, কি করা যায়? আলেমরা বলল, যদি এইটাই হয়ে থাকে তাইলে আমরা সকলে ফতোয়া দিলাম তাকে গুলি করে মারা হোক, কারণ মার ঠোঁট থেকে তার কোনো কোনো সময় কদম সরবে না, পা সরবে না, কারণ তার বেয়াদবির ফল দুনিয়ার জমিন আমার আল্লাহ দেখাবে। এই জন্য আলেমদের ফতোয়া যখন হয়ে গেল, থানার থেকে পুলিশ আইসা, থানার থেকে পুলিশ আইসা তাকে গুলি কইরা, গুলি কইরা তারে মারলো। গুলি কইরা মারার সাথে সাথে মায়ের চেহারার থেকে তার পাটা সরে গেল। দুনিয়ার বিচার আমার আল্লাহ দুনিয়ায় করে দিলেন। মনে রাখবা বাবা, বাবা মার মনে যদি কষ্ট দাও, তোমার অন্ধত্ব আসতে পারে, চোখের পাওয়ার শেষ হয়ে যেতে পারে, তোমার যৌবন শক্তি শেষ হয়ে যেতে পারে, তোমার ছেলে মেয়ের দ্বারা তোমার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, তোমার ছেলে মেয়ে নেশাখোর হয়ে যেতে পারে। যদি তোমার ছেলে মেয়েকে তুমি ভালো বানাইতে চাও, উচ্চ শিক্ষিত বানাইতে চাও, আল্লাহর ওলি বানাইতে চাও, বাবা মাকে কোনোদিন কষ্ট দিবা না। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি গেলাস নিয়ে কলসির কিনারে গেলেন, কলসির মধ্যে পানি নাই। কলসির মধ্যে পানি না থাকার কারণে নবীনগরের কোন কোন দিক দিয়ে যাওয়া যায়, কোন থেকে কোন দিক দিয়ে যাইতে হবে, নদীতে কোন দিক দিয়ে, হ্যাঁ, আরে কোন নদীতে যাওয়া বলে, এই যে নারৈর এখানে তো একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে নদী আছে, নারৈর ব্রিজের নিচে একটা নদী আছে না? এটাও কি মেঘনার ইয়া? হ্যাঁ, ও মহিষা কোন কান্দি? মধ্যমগঞ্জ বাজারে গেল নাকি সারবো? কথা কয় না কা? বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি আপনারা আমাকে অবাক করে দিয়েছেন। আপনাদের জমায়েত দেখে বড় আনন্দ লাগতেছে,
অনেক মানুষ,
খুব শুকরিয়া, আনন্দ না, খুব শুকরিয়া লাগতেছে যে আমার 29 বছর আগের ভালোবাসা এখনো শেষ হয় নাই। আমি 29 বছর আগের বক্তা, এই গ্রামে আমি কতবার এসেছি হিসাব করতে পারবেন না আপনারা। এখনো যে আপনারা আমাকে একটু আনন্দ দেন, এই শুকরিয়া কি আমার আদায় করার কোনো ভাষা আছে?
না।
মানুষের এই জোয়ার আসে, আমার ভাটা পড়ে যায়, এই যে ছোট গ্রুপ সব আউট, মার্কেট আউট হয়ে গেছে প্রায়। মাত্র 2-3 বছরে তারা কিন্তু আউট হয়ে গেছে মোটামুটি। জোয়ার আইসে ভাড়ায় পড়ে গেছে, আমার জোয়ারও নাই ভাড়াও নাই। এই জন্য আমি লেখছি আম্মা জান শাহাদাতের আম্মা, তাহলে অনেক বয়স হয়েছে, কথা কয় না। আরো জানি নাজমুল কার আম্মার কথা কইলো, ভালো বয়স হয়েছে, কয় হুজুরে মদিনা শরীফের হাদিয়া লই এসে না, মারহাবা, কথা কারবারটা বুড়া মানুষ, মদিনা শরীফের হাদিয়া কিন্তু হুজুর শুনে যেতে হইব। এই জন্য আমি অসুস্থ হওয়ার পরে রওজা শরীফের সামনে জুলাই মাসের 2 তারিখে লিখেছি, মরণে চেহারা মোবারক দেখা।